ক্যামেরাটা কত দাম আছে? মুভি ক্লিপ শুট করার জন্য যে ক্যামেরাগুলো হয় দেখতে পাচ্ছ, নিকনের ক্যামেরা কেমন দামে দিচ্ছ? কত থেকে শুরু? সব কোম্পানির দেখতে পাচ্ছি,
HP, Dell,
HP, Samsung. এখানে আরো বড় বড় ক্যামেরা আছে দেখতে পাচ্ছ। সামনে দূরবীন, দেখা যাক এটা দিয়ে চাঁদ দেখতে পাই কি। এখানে অন করে দেখিয়ে দিচ্ছে, দেখো অন ডিসপ্লে। দাদা কি দাম আছে এটা? 10 টাকা 20 টাকা। দেখো দেখো এখানে সোজা হ্যান্ডেল সাইকেলও পাওয়া যাচ্ছে। কত থেকে শুরু? চলে যাচ্ছে আমাদের ব্যাগের ভিতরে। Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো।
পশ্চিমবঙ্গের সবথেকে বড় ভাঙাচোরা মেলা বলতে গেলে এই মেলাটি বলতে গেলে চলে Bishnupur vangachora mela, যেখানে পেয়ে যাবেন সমস্ত রকমের পুরানো জিনিস। কথায় আছে না, জলের দামে ফলের রস। হ্যাঁ, একদমই সস্তা দামে যা কিছু এখানে পাবেন বিশ্বাস করতেই পারবেন না।
হাজার মানুষের ভিড়ে আমি তোমাদের আপন হতে চাই। ভালোবাসার ব্লগ নিয়ে আমি সজীব ভাই।
আচ্ছা।
Sf vlogger আমার চ্যানেলের আগে নাম ছিল, এখন সজীব ভাই। আর এই সজীব ভাই চ্যানেলে এই প্রথম ভিডিও।
তো বন্ধুরা, এই বিষ্ণুপুর মেলায় কিভাবে আসবে? দেখো, শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ এই তিনটের যে কোনো লোকাল ট্রেন ধরে মথুরাপুর স্টেশনে নামতে হবে। এই স্টেশনে নেমে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট সময় লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা মেলার সামনে এসে গেছি। আর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একদম দুপুর দুপুর বার হয়েছি। সাথে ছিল আমার দাদা, দেখতেই পাচ্ছ সামনে যাচ্ছে ব্যাগ নিয়ে। তো বন্ধুরা মেলাতে ঢুকতেই এই ভাঙাচোরা দোকানে চলে এলাম, যেখানে রয়েছে এলইডি টিভি, বক্স, চার্জারের অ্যাডাপ্টার, হেডফোন এবং চার্জারের টাইপ সি টাইপ বি কর। দুঃখের বিষয় এখানে দোকানদার নেই, ওই জন্য দাম জিজ্ঞেস করতে পারলাম না।
কেমন দাম আছে মোটরগুলো? 2600 টাকা থেকে মোটর শুরু, দেখতে পাচ্ছ।
আর দাম দর করলে অবশ্যই অনেক কম দামে পাবেন।
দেখো এখানে নিকনের ক্যামেরা কেমন দামে দিচ্ছ?
2700 টাকা।
2700 টাকা। নিকনের 2700 টাকা দেবে বলছে। দেখো ফটো এসছে, দেখো এখানে আরো বড় বড় ক্যামেরা আছে। এগুলো সব কি চালু? সব চালু। আর ওই ক্যামেরাটা কেমন দাম আছে? এ ক্যাননের 6000। দেখো এখানে ক্যামেরা রয়েছে, এপারে সিটি আছে, বক্স আছে, আগেকার যে বক্সগুলো ওগুলো সব আছে। দেখো এখানে সমস্ত কয়েন আছে, বিভিন্ন রকমের কয়েন আছে দেখতে পাচ্ছ। মেলাতে যারা কয়েন নিতে চাও কয়েনও নিতে পারো। এই দেখো সেকেন্ড হ্যান্ড মোবাইল কত দাম থেকে শুরু কাকু?
1500,
1500, 2000। আর কিবোর্ড ফোনগুলো
150, 200।
দেখো 150 টাকা, 200 টাকা কিবোর্ড ফোন। মোবাইল ট্যাবটা 3000 টাকা দাম বলছে।
চালু।
স্যামসাং এর আছে দেখতে পাচ্ছ।
ওর মধ্যে একটা কাঁটি থাকে।
আচ্ছা, এখানে অন করে দেখিয়ে দিচ্ছে, দেখো অন ডিসপ্লে। 3000 টাকা দাম বলছে, দাম থাকলে বলতে পারো, দাম কম বেশি হবে, দাম দর করলে হয়তো কমবে। দেখো বাচ্চাদের ইলেকট্রিক বাইক দেখতে পাচ্ছ, এখানে স্পিকার রয়েছে, মশা মারার ব্যাট, হেডফোন দেখতে পাচ্ছ। বাচ্চাদের সাইকেল কেমন দাম দিচ্ছ বাচ্চাদের সাইকেল? দেখো 1200, 1300, 1400, 1500 থেকে শুরু আছে, আর দাম দর করলে কমবে। দাদা সাইকেল নেওয়ার ইচ্ছা আসুন, দাদার কাছে সাইকেল আছে। দেখো এখানে গিটার গিটার আছে দেখতে পাচ্ছ, যারা গিটার লাভার চলে আসতে পারো। দেখো জিম লাভার দেখতে পাচ্ছ, বলছে 9000 টাকা দাম, একদম অন দেখতে পাচ্ছ, চালু আছে। দেখো
দাম কমেও যাবে।
দাম দর করলে কমবে, তাই তো? দামাদামি করলে অনেকটা কমবে বলছে এখানে যে দাদা আছে।
ইলেকট্রিক চলছে না?
দেখো এখানে বড় ফ্যান, সিলিং ফ্যান,
এটা কত দাম? চালু আছে, কয়েল বানাতে হবে
দেখো কয়েল বানাতে হবে, কিন্তু 700 টাকা দাম দিচ্ছে।
700 টাকা। তাহলে কয়েল বানাবো ফের 700 টাকা।
বলছে পুরোটা অ্যালুমিনিয়াম, নতুন পুরো ধরতে গেলে, শুধু কয়েলটা নেই, 700 টাকা দাম দিচ্ছে। দেখো ব্লেড দেখো চকচক করছে এখানে। দেখো 300 টাকা দাম দিল, 300 টাকা দাম দিল, কাকু বলছে দেবে না। এখানে দেখতে পাচ্ছ মাইক্রোওভেন, মাইক্রোওভেন আছে, ওখানে কম্পিউটারের মাউস দেখতে পাচ্ছ। আর এখানে দোকানদার নেই, সব থেকে বড় কথা। জোড়া 40 দাম দিয়েছি, কাকু কি দেবে? ব্লুটুথ বক্স দেখতে পাচ্ছ। দেখো এখানে আনকমন আনকমন জিনিস পাওয়া যায়, যারা চেনো তারা অবশ্যই চিনবে।
ক টাকা দেবো বলো?
এটাও কি বুঝতে পারছি না ঠিক কি হতে পারে এটা, কারো জানা থাকলে কমেন্টে বলবেন।
ঢোল খুলে দিচ্ছে কাকু, 40 টাকা ঢোল। দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাথে আমরা কি এনেছি আজকে, পুরো সব মানে শপিং করবো, ভাঙা মেলা থেকে শপিং করব। এই ব্যাগ ভর্তি শপিং করে নিয়ে যাবো এখান থেকে। জিম লাভাররা দেখো, ওইটা যারা তুলতে পারবে চলে আসো, তুলে নিয়ে চলে যাও। চাকাও হালকা কত? 50, 50,
দুটো কত? 5 5 10 কিলো হবে।
10 কিলো।
আর রডটা মিলে হবে।
মানে চামচ, কাঁটা চামচ আছে, কাঁচের বিভিন্ন রকমের সেট আছে এখানে। এখানে দেখতে পাচ্ছ কি কি আছে। তো দেখো এখানে বাচ্চাদের খেলনার যে চার চাকা গাড়ি হয় দেখতে পাচ্ছ আছে, বাইকও আছে এই দোকানে। দেখতে পাচ্ছ বাচ্চাদের সমস্ত খেলনার গাড়ি এই দোকানটায় আছে। এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা, দেখো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা আছে, সমস্ত কিছু কিছু দোকানে আছে, ইলেকট্রনিক দোকানে। দেখো এখানে আছে যে ফল সিলিংগুলো করা হয়, সে ফল সিলিং এর লাইট দেখতে পাচ্ছ, চারকোনা আছে, গোল আছে। কেমন দাম আছে কাকু? ল্যাপটপ 4.5। দেখতে পাচ্ছ জিম করার এটা 120 টাকা দাম বলছে।
হ্যাঁ, 40 টাকা দিস, 40 টাকা
40 টাকা,
দাও নিয়ে নি। হ্যাঁ
40 টাকা দাম দিচ্ছে। দেখো কি বলছো, 40? হ্যাঁ
না, 40 টাকা।
40 টাকা বলছি, কাকু দাদু বলছে দেবে না। তো দেখো 40 টাকায় দিয়ে দিল, এটা 120 টাকা দাম বলেছিল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিম করার, এটা পায়ে পড়ে যেটা টানা হয় হাতে। এই ব্যাগটা আজকে ভর্তি করে বাড়ি যাব। তো এখানে দেখতে পাচ্ছ সোলার লাইট, চালু আছে কি? চালু নেই, চালু নেই তো, চালু নেই।
চার্জার কোথায়?
250 টাকা দাম বলছে সোলার লাইট।
চার্জার গুলো।
নতুন কিবোর্ড, কি দামে দিচ্ছ এটা?
হ্যাঁ
250 টাকা দাম বলছে দাদু,
ঠিক, নর্মাল কিবোর্ড 250 টাকা।
নর্মাল কিবোর্ড 250 টাকা বলছে।
এগুলো এই পিনগুলো আসতে হবে।
এখানে দেখতে পাচ্ছ সোলার পাওয়া যাচ্ছে।
সেই চ্যাপ্টার
এখানে ক্যামেরাও আছে, দেখো এই একটা ক্যামেরা আছে দেখতে পাচ্ছ। 250 টাকা দাম বলেছিল, 50 টাকা দাম দিয়ে নিয়েছি এটা। দেখতে পাচ্ছ সামনে দূরবীন, দেখা যাক এটা দিয়ে চাঁদ দেখতে পাই কি। চাঁদ দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কাকার এখান থেকে যা কিছু নেবে একদম কম দামে পেয়ে যাবে, দাম দর করবেন একদম কম দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ সব কিছু একদম কমে পেয়ে যাবে এখান থেকে। তো দেখতে পাচ্ছ আমার হাতে একটা এটা, ও বাবা 800 টাকার দাম বলছে দাদা।
200 টাকা অ্যালুমিনিয়াম কেজি, 1.5 কিলো 2 কিলো এমনি অ্যালুমিনিয়াম আছে।
দেখতে পাচ্ছ বক্স সব কিছু পাবে এখানে। দেখো এখানে স্পঞ্জের চেয়ার পাওয়া যাচ্ছে। কেমন কি দাম দিচ্ছ চেয়ারের?
এগুলো আছে 1000 টাকা, এগুলো 1200 টাকা, ওদিকে আছে 600 টাকা আছে,
একদম 600 আছে, 600 থেকে শুরু।
600 থেকে শুরু।
একদম দাম দর করলে আরো কমবে নাকি?
বসে নেচে তুমি কুঁদে সব কিছু তারপরে তুমি নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা দেখো ভিতরে চেয়ারের স্টক পড়ে আছে, কোম্পানির চেয়ার স্টক পড়ে আছে দাদার দোকানে।
ভিতরে আরো চেয়ার আছে আমাদের, আর টাটা গোদরেজের মাল আছে, টাটা গোদরেজের মাল আছে।
হ্যাঁ টাটা গোদরেজ, দেখো কোম্পানির চেয়ার আছে সব কিছু। এখানে দাম দর করলে কমবে, 600 থেকে স্টার্টিং আছে। তো দেখো এখানে মুভি ক্লিপ শ্যুট করার জন্য যে ক্যামেরাগুলো হয় দেখতে পাচ্ছ। তো দাম আমাকে বলছে নিজে বলো, ভিডিওতে নিজের থেকে দাম বলতে বলছে। আমি 20 টাকা দাম বলছি, যাদের যাদের লাগবে নিয়ে নাও ক্যামেরাটা। 20 টাকা। তো দেখো এখানে সোজা হ্যান্ডেল সাইকেলও পাওয়া যাচ্ছে। কেমন দাম আছে সোজা হ্যান্ডেল সাইকেলগুলো? শুরু কত থেকে? দেখো 2500, 1800, এবার দাম দর করলে একটু কমবে। এখানে দেখতে পাচ্ছ সাইকেলের সমস্ত কিছু সরঞ্জাম, দেখো চাকা থেকে শুরু করে টিউব থেকে শুরু করে সব কিছু সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে সাইকেলের। দেখো এখানে দেখতে পাচ্ছ সমস্ত চার্জারের অ্যাডাপ্টার, দেখো সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। কি দাম আছে এগুলো? এটা হচ্ছে স্যামসাং, না সরি এটা হচ্ছে ওপ্পো। দেখতে পাচ্ছ এই ফুলটার দাম বলছে 25 টাকা। এগুলো দোকানে কিনতে গেলে অনেক টাকা দাম বলে, এখানে 25 টাকা বলছে, আরও দাম দর করলে আরও কমবে।
তিনটে কত দেবো বলো?
এগুলো দাম বলছে 25 টাকা করে। দেখো এই ফুলগুলো সব নেওয়া হলো 30 টাকা দিয়ে। দেখো 30 টাকা দিয়ে এগুলো নিয়ে নিলাম। চলে যাচ্ছে আমাদের ব্যাগের ভিতরে। দেখো এখানে বিক্রি হচ্ছে মোবাইলের কভার।
কত করে? 10 টাকা 20 টাকা। দেখো 10 টাকা 20 টাকা কভার, মোবাইলের কভার। দেখতে পাচ্ছ এখানে পিয়ানো। দাদা কি দাম আছে এটা? 3500। দেখতে পাচ্ছ, চালু করে দেখিয়ে দেবে। কত থেকে শুরু?
2000 থেকে শুরু স্টার্টিং।
2000।
হ্যাঁ,
দেখো 2000 থেকে শুরু, সব কোম্পানি দেখতে পাচ্ছি,
HP, Dell,
HP, Samsung, আর এপারে রয়েছে দেখতে পাচ্ছ 2000 থেকে শুরু। প্রায় সন্ধ্যা হয়ে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে হোটেল।